আসসালামু আলাইকুম, আরজে টিভি বিডি স্লিংশটে আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম চায়না মেটালের সিলিং শট। খুবই চমৎকার এবং সুন্দর এই সিলিং শট, সঙ্গে আছে ক্যারি ব্যাগ। প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক। আর বন্ধুরা আরেকটি কথা বলে দেই, অনেকে জানতে চান আমার লোকেশন। আমার লোকেশন পাবনা চাটমোহর। যারা সরাসরি আমার কাছ থেকে এসে প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই পাবনা ডিস্ট্রিক্টের চাটমোহর শহরে এসে আমার কাছ থেকে সরাসরি প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আর যারা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা চাইলে সরাসরি কল করে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন কিংবা ইমো হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারবেন। মেটালের এটি একটি আট সেন্টি সিলিং শট, খুবই চমৎকার গোল্ডেন কালারের। দেখুন এখানে পাথর লাগানো আছে, তো খুবই চমৎকার ডিজাইনের এই নকশাগুলো। এই যে দেখুন টিপার সাইজ হলো বিশ, খুবই চমৎকার, ধরে খুব আরামদায়ক এবং খুবই কমফোর্ট ফিল হয়। এই যে দেখুন এখানে একটি আপনার কুমিরের লগো করা আছে। আর এই সিলিং শটের সঙ্গে আপনারা এক্সট্রা আরও দুটি নাট পেয়ে যাবেন, এলিনকি তো থাকবেই। এবং দেখুন যারা নেবেন এই সিলিং শট কিনলেই এই ক্যারি ব্যাগটি আপনারা গিফট পাবেন। আমাদের কাছে অর্ডার করতে হলে শুধু কুরিয়ার বিল অগ্রিম পেমেন্ট করে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। বাকি প্রোডাক্টের টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট চেক করে তারপরে আপনারা টাকা পরিশোধ করতে পারবেন। আমি বলে দিচ্ছি এই প্রোডাক্টটির দাম, রাবার দুটো দিয়ে দাম পড়বে পনেরোশো টাকা, এক দাম পনেরোশো টাকা। প্রিসাইজ ব্যান্ডের দুটি রাবার পাবেন, এক দাম পড়বে পনেরোশো টাকা। এই যে দেখুন বন্ধুরা, একই সিলিং শট, এর মধ্যে কোনো তফাৎ নেই, কোনো ফারাক নেই। আর বন্ধুরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটা অন করে দেবেন, যাতে করে আমাদের এরকম নতুন নতুন ইউনিক প্রোডাক্ট আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, খুবই চমৎকার ফিনিশিংয়ের, আপনারা দুই সাইডেই আপনারা শ্যুট করতে পারবেন। এই যে দেখুন এখানেও রাউন্ড শেপ করা আছে, এ পাশেও রাউন্ড শেপ করা আছে। আপনারা ইচ্ছে সিলিং শটটি এ পাশ ধরে মারতে পারবেন, আবার এ পাশ ধরে মারতে পারবেন।
তবে এখানে টার্গেট কিট এখানে নেই, টার্গেট কিট হবে এখানে। এই যে দেখুন আপনার টার্গেট কিট, আমি একটি সিলিং শটের টার্গেট কিট লাগিয়ে রাখছি, ইনশাল্লাহ আমি দেখা দিচ্ছি। এই যে দেখুন আপনারা পেয়ে যাবেন আর ডাবল নাট, ডাবল নাট সহ এই সিলিং শটটি সঙ্গে একটি ক্যারি ব্যাগ গিফট হিসাবে পাবেন। অবশ্যই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের online shop R J T V B D ceiling শটে। এই যে দেখুন, অর্ডার করুন এবং লুফে নিন আপনার গিফট আইটেম একটি ক্যারি ব্যাগ। এই যে সুন্দর ক্যারি ব্যাগটি দেখতে পারছেন আপনারা, মাজার বেলের সঙ্গে এভাবে আটকা রাখতে পারবেন। এই যে দেখুন খুবই চমৎকার, খুবই চমৎকার। দেখুন এই ব্যাগটিও খুবই চমৎকার। আর এই ব্যাগটি যারা এক্সট্রা নিতে চান, এই ব্যাগটির দাম পড়বে শুধুমাত্র একশো টাকা, শুধুমাত্র একশো টাকা এই ব্যাগটির দাম পড়বে। চলে আসলাম তিন নাম্বার একই প্রোডাক্ট। তো এই যে দেখুন আপনার এখানে টার্গেট কিট লাগানো আছে, দেখুন ডবল, এই যে দেখুন এখানে ডাবল, এই যে দেখুন ডাবল রেড এবং গ্রিন কালারের আপনারা টার্গেট কিট পেয়ে যাবেন। এই যে নাইনটি ডিগ্রি শ্যুটের জন্য খুবই চমৎকার, আপনি ইচ্ছে করলে একশো আশি ডিগ্রিতেও শ্যুট করতে পারবেন, ফর্টি ফাইভ ডিগ্রিতেও শ্যুট করতে পারবেন। ইনশাল্লাহ খুবই চমৎকার এই সিলিং শট। এই যে এটার সঙ্গে আপনারা পেয়ে যাবেন এলিন কি সঙ্গে এক্সট্রা নাট। এই যে যা ভিডিওতে দেখবেন ইনশাল্লাহ সেম জিনিস পাবেন। আমি আবার বলছি, আমাদের লোকেশন পাবনা ডিস্ট্রিক্ট চাটমোহর থানা শহরে। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আমার কাছে এসে সরাসরি আপনারা প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। এই যে দেখুন সঙ্গে পেয়ে যাচ্ছেন এরকম একটি সুন্দর একটি লেদারের ক্যারি ব্যাগ, খুবই চমৎকার এই ক্যারি ব্যাগ। এই যে দেখুন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, সামনের দিনে দেখা হবে এরকম ইউনিক কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে। বন্ধুরা আমি আর আমার ভিডিওটি বেশি বড় করছি না, আমি আপনাদের সবারই সুস্বাস্থ্য এবং সবারই মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবারই সুন্দর সুখময় ভবিষ্যৎ কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।